পাইকগাছার কপিলমুনিতে সড়ক সরলীকরণের নামে ভূমি অধিগ্রহণ ও অর্থ পরিশোধ না করে ডিগ্রি মাদ্রাসাসহ বিভিন্ন স্থাপনা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে সড়ক ও জনপথ বিভাগের বিরুদ্ধে। সড়ক ও জনপথ অধিদপ্তর সূত্রে জানা গেছে, বেদগ্রাম তালা পাইকগাছা কয়রা সড়ক যথাযথ মানে উন্নীতকরণ প্রকল্প সড়ক প্রশস্ত ও সরলীকরণ। প্রায় ষাট কিলোমিটার দৈর্ঘ্যের সড়কটি দুই লেনে উন্নীতকরণ, বাঁক সরলীকরণ এবং প্রশস্ত করার কাজ চলছে, যা দু হাজার কুড়ি সালে শুরু হয়। সওজের আওতায় ঠিকাদারি প্রতিষ্ঠান মোজাহার এন্টারপ্রাইজ তিনশো উনচল্লিশ কোটি আটচল্লিশ লাখ টাকা ব্যয়ে প্রকল্পটির কার্যাদেশ পায় দু হাজার কুড়ি সালের উনত্রিশ ডিসেম্বর। এর আগে ওই বছরের একুশ জানুয়ারি প্রকল্পটি একনেকে অনুমোদন পায়। দুই বছর মেয়াদে দু হাজার বাইশ সালের তিরিশ জুন প্রকল্পটি শেষ করার কথা ছিল। তবে ঠিকাদারি প্রতিষ্ঠানসহ নানা জটিলতায় তিন দফায় প্রকল্পের মেয়াদ বাড়ে আরও তিন বছর। পাশাপাশি ব্যয় বেড়েছে আরও উনচল্লিশ কোটি নব্বই লাখ টাকা। প্রকল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল ঝুঁকিপূর্ণ চৌত্রিশটি বাঁক সরলীকরণ ও তার জন্য জমি অধিগ্রহণ। অথচ নানা সংকট দেখিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান বাঁকগুলোর অধিকাংশই সোজা না করে খোঁড়াখুঁড়িতেই সময় পার করেছে সাড়ে চার বছর। এরপর ঠিকাদারি প্রতিষ্ঠানের আবেদনের প্রেক্ষিতে দু হাজার পঁচিশ সালের তিরিশ জুন পর্যন্ত মেয়াদ ও ব্যয় বৃদ্ধি করে তিনশো উনআশি কোটি আটচল্লিশ লাখ টাকা করা হয়। তবে কাজের ধীরগতির কারণে এক প্রকার থমকে ছিল কাজ। এক পর্যায়ে দু হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট গণ অভ্যুত্থানে সরকার পতন হলে মালামাল নিয়ে কাজের সাইট থেকে পালিয়ে যায় ঠিকাদারি প্রতিষ্ঠান। এরপর গণমাধ্যমে এ নিয়ে ধারাবাহিক প্রতিবেদন প্রকাশের পর টনক নড়ে সওজের। সম্প্রতি বাঁক সরলীকরণের জন্য জমির মালিকদের নোটিশ দেওয়া হয়। সড়ক প্রশস্তকরণের কাজ শুরু করে ঠিকাদারি প্রতিষ্ঠান। জমি অধিগ্রহণের টাকা পরিশোধ না করে বিভিন্ন স্থাপনা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার কাজ নিয়ে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে। এছাড়াও কপিলমুনি বাজারের প্রভাবশালী এক ব্যবসায়ীর প্রতিষ্ঠান বাঁচাতে নকশার পরিবর্তন করার অভিযোগ উঠেছে। এ বিষয়ে অ্যাড দীপঙ্কর সাহা জানান,
ফকিরপাশা মোড়ে এখন রাস্তা সরলীকরণের নামে সড়ক ও জনপথ বিভাগের লুটপাট চলছে। আমি ক্ষতিগ্রস্ত একজন মানুষ, আমি অ্যাডভোকেট, একজন আইনজীবী মানুষ, আমি ক্ষতিগ্রস্ত একজন মানুষ। ওখানে আমার পৈতৃক দুটি দোকান আছে, কিন্তু লজ্জাজনক হলেও সত্য, একটা নোটিশ দিয়ে শেষ, আমরা কোনো টাকা পাইনি। আমাদের বিল্ডিংগুলো ভেঙে সেখান থেকে মাল সামানা নিয়ে চলে যাচ্ছে, আপনারা টাকা পাবেন। রাষ্ট্রীয় প্রশাসনের ছত্রছায়া, এটা প্রশাসনিক লুটপাট বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। রাষ্ট্রের প্রয়োজনে এটা আমরা দিতে প্রস্তুত আছি, কিন্তু রাস্তা তো সরলীকরণ হবে। সরলীকরণের নামে সরলীকরণ করতে গিয়ে যেখানে সরকারের হয়তো দু কোটি টাকা ক্ষতি হতো, সেখানে পাঁচ কোটি টাকা এবং বহু মানুষের দোকান পাটটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ এখানে রাস্তার কোনো সরলীকরণ হচ্ছে না। আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, পুনঃ তদন্ত সাপেক্ষে এই রাস্তা প্রকৃত সরলীকরণ হোক।
এখানে একটা প্রতিষ্ঠান যেটা সরলীকরণ করতে গেলে যেটা ভেঙে ফেলা অত্যন্ত আবশ্যক, সে নির্মাণ বিপণী। এখানে জনশ্রুতি আছে কয়েক কোটি টাকা প্রশাসনের লোক তাদের কাছ থেকে মানে লোক নিয়ে নিয়ে এটাকে রক্ষা করার একটা অপচেষ্টা চলছে। এটা সেই আওয়ামী লীগ ফ্যাসিস্টের সাবেক এমপি আখতারুজ্জামান বাবুর আমলের সেই নকশা। এই নকশা তাহলে পাঁচই আগস্টে জুলাই বিপ্লবে কি হলো? সাধারণ মানুষের অধিকার কি প্রতিষ্ঠা হলো? কোনো রকম প্রতিষ্ঠা হয়নি।
কপিলমুনি জাফর আউলিয়া মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ এম এম জামিরুল ইসলাম জানান, মাদ্রাসার ভবন ও প্রাচীর ভাঙার কাজ চলমান, এখনও কোনো টাকা পায়নি। সড়ক ও জনপথ অধিদপ্তরের খুলনার অতিরিক্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেন জানান, জমি অধিগ্রহণ করেছে ডিসি অফিস। জমি অধিগ্রহণ মন্ত্রণালয়ের পাশ হবার পর আমরা সমুদায় টাকা ডিসি অফিসে প্রেরণ করেছি। অধিগ্রহণ ও ক্ষতিপূরণের টাকা ডিসি অফিস থেকে ক্ষতিগ্রস্তদের নিতে হবে। ক্ষতিপূরণের টাকার বিষয়ে আমি খোঁজ নেব।